আমরা দেখেছি প্রধান উপদেষ্টার সাম্প্রতিক ভাষণের পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি নীরবতা কাজ করছে। আসলে কে কি ভাবছে, কে কি হিসাব নিকাশ চলছে, আমাদের পক্ষে বোঝা এই মুহূর্তে খুব কঠিন। আপনি রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত আছেন, পর্দার অন্তরালে আসলে এই মুহূর্তে কি হচ্ছে সবারই এটি জানতে চাওয়া, আপনার কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন, পর্দার অন্তরালে যেটা হয় সেটা পর্দার সামনে আনাটা তো আসলে যায় না, সেটা আমরা জানি না বা জানতে চাইলেও আন্দাজে একটা কথা বলা যায় না।
তবু একটু ধারণা।
তারপরেও রাজনীতি বিজ্ঞান যেহেতু এক ধরনের বিজ্ঞান যেখানে প্রতিদিনই তার বিভিন্ন জিনিস চেঞ্জ হয়, চেঞ্জেবল বিজ্ঞান, সেইখানে বলা যেতে পারে যে পর্দার অন্তরালে কে কিভাবে কয়টা সিট কাকে দিবে কাকে নিবে, এই ধরনের যেমন একটা চিন্তা চলছে। আরেকটা হচ্ছে প্রধান উপদেষ্টার ভাষণের পরে যে এই যে ঠান্ডাটা, এই ঠান্ডাটাকে আমার কাছে সাধারণ কোনো ঠান্ডা মনে হচ্ছে না। কারণ সবগুলো দেখেন, যারা যা যা কিছু চেয়েছে, কেউ পিআর চেয়েছে, গণভোট চেয়েছে নির্বাচনের আগে, কেউ নির্বাচনের দিন গণভোট চেয়েছে।
জি
যারা নির্বাচনের দিন গণভোট চেয়েছে, ইউনূস সাহেবের ভাষণ তার পক্ষে গেছে, তারাও চুপ। আবার যারা আগে চেয়েছে এবং পিআর চেয়েছে এবং খুব সিরিয়াস কন্ডিশন তারা ফিল আপ করার জন্য মাঠে নেমেছে বা নামার হুমকি দিয়েছে, হ্যাঁ ঘোষণা ছিল, তারা কিন্তু তারাও চুপ, তারাও চুপ।
জি কর্মসূচি ঘোষণাও ছিল।
মাঝখানে যে কিংস পার্টি নামে খ্যাত, যে সরকারের সাথে অনেক কিছু আলোচনা করেই তারা তাদেরকে সামনে টেনে আনা হয়েছে বা হচ্ছে, তারাও কিন্তু চুপ।
জি
তো এইখানে ভেতরে ভেতরে আবার সবাই নির্বাচনের জন্য কাজ করছে, নমিনেশন দিচ্ছে, আপনার নমিনেশন চেঞ্জ করার চিন্তা করছে, আবার আপনার ধরেন যে ইলেকশনের প্রচারণাতেও কাজ করছে। তো এই জিনিসগুলো কিন্তু একটা দেশের জন্য, এটাকে যদি আমরা পজিটিভ নেই তাহলে খুব ভালো, কিন্তু বাংলাদেশ তো এত পজিটিভ না, সমস্যাটা ওইখানে। আর সরকারটা বা এই সিচুয়েশনটা, এগুলোও কোনোটা পজিটিভের কথা বলে না। ধরেন দুই দিন আগে আপনার ফ্যাসিস্টের যে প্রধানমন্ত্রী ছিলেন তার রায় হলো, সেই রায়ের দিন যাই হোক যেটাই হোক বা আগের দিন, তারপরে ওটা নিয়েও কিন্তু এক ধরনের ঝিমঝাম, বিভিন্ন ইন্টারন্যাশনাল মানবতা যে এনজিওগুলো তারা বিভিন্ন কথা বলছে, কেউ পক্ষে বলছে, কেউ বিপক্ষে বলছে, কেউ মধ্যপন্থায় বলছে, কিন্তু তারপরেও কিন্তু ওইভাবে আমরা কিন্তু এক ধরনের নীরবতাই আমরা দেখছি এখানে।
জি
তো রাজনীতির মাঠে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক দিন যাবৎ তো রাজনীতিটাকে দেখি, বেশি নীরব যখন হয়ে যায় তারপরে কিন্তু একটা ঘাপলা বাঁধে, ঝামেলা বাঁধে। আমি চাই না যে ঝামেলা হোক ঘাপলা হোক, কিন্তু অনেক সময় বাঁধে যে এটার জন্য কাউন্টডাউন করছে কিনা আমি তাও জানি না। কারণ যে চারটা আপনার শর্ত দিয়েছে প্রধান উপদেষ্টা তার ইসে যে গণভোটের, সে চারটা শর্ত কিন্তু সে কারোর মানা সম্ভব না।
জি, গণভোটের
আপনি যদি বাম হন আপনি দুইটা মানবেন, তিনটা মানবেন, আপনি যদি ডান হন আপনি দুইটা তিনটা মানবেন, আপনি যদি মধ্যপন্থা হন হ্যাঁ হ্যাঁ বা না বলার এক কথায় সম্ভব না।
জি সবগুলো কেউ হ্যাঁ বা না বলার নেই,
তো যেহেতু এক কথায় বলা সম্ভব না, তো ওইখানে কি আনসারটা হবে, সলিউশনটা কি হবে, এটা কিন্তু বলা হয় নাই বা কেউ জানতেও চায় নাই যে আমি এইটা মানবো, এই দুইটা যে মানবো না, বা এই দুইটা মানবো দুইটা মানবো না, তাহলে এটার সলিউশন কি, কোনো দল কিন্তু বলে নাই, যেটা কিন্তু প্রথম দিনই বলার কথা।
সিটের ব্যাপারে সলিউশনের ব্যাপারে বলেনি।
তা এই ঘটনাগুলোকে সিলি হিসেবেও তারা ধরে নাই, গুরুত্বপূর্ণ ঘটনা। তার মানে কি তাদের ভেতরে কি অন্য কিছু চলছে কিনা, সেই চুলচেরা হিসাব কিন্তু এখন সময়ের ব্যাপার গেল। নির্বাচন তিন মাসও নাই, ওই হিসাব যদি আমরা করি, যদি ফেব্রুয়ারির ফার্স্ট উইক সেকেন্ড উইকেও দেয়, এটা কিন্তু নভেম্বরের প্রায় থার্ড উইক, থার্ড উইক না প্রায় না, থার্ড উইক প্রায় শেষ।
জি জি
তো সেইখানে আপনার তিন মাসের চেয়েও কম সময় আছে। সেই জায়গায় কিন্তু আমরা এখনও নির্বাচন করতে গেলে যা যা করা দরকার বাহ্যিকভাবে, আপনি পাঁচজনের কাছে ভোট চাইলেন, ভোটের মানুষ জানলো আপনি দাঁড়াইছেন, সেটা একটা জিনিস, কিন্তু আপনি নির্বাচন পর্যন্ত যাওয়া, রাতের ভোট গণনা, তারপরে ঘোষণা দেওয়া পর্যন্ত যে কাজগুলো করতে হয়, এটা অনেক কঠিন কাজ। কোনো কাজই কিন্তু আমরা চাক্ষুষ দৃষ্টিতে আমরা শুরু হয়েছে বলে দেখিনি, আমরা অস্ত্রগুলো উদ্ধার করতে করতে দেখি নাই, আমরা আপনার প্রশাসনিক যে দুর্বলতাগুলো সেগুলো আমরা মানে ডিস্ট্রিবিউট করা বা এটা সলিউশন করতে আমরা দেখি নাই।
জি
প্রশাসন যে রদবদল হয় সমস্ত সময়, এই দ্বাদশ নির্বাচন পর্যন্ত বাংলাদেশে যা যতদিন বুদ্ধি হয়েছে দেখে এসেছি, সেইখানে সেই আপনার নির্বাচনের তফসিল ঘোষণার পরে আপনার ডিসিএসপিরা এরা ট্রান্সফার হয়, ইউনো এরা ট্রান্সফার হয়।
জি
এখন কিন্তু তাদের কাউরে কোনো কিছু না বলে, না জিজ্ঞেস করে, এখানে ইসির কোনো কাজ ঘটার আগেই কিন্তু আমরা দেখছি যে জেলা প্রশাসক, জেলা সুপার এরা কিন্তু ট্রান্সফার হচ্ছে। তাহলে এই ট্রান্সফার হলে আপনি কি মনে করেন যে আবার এক মাস পরে আমরা যদি পনেরো দিন বিশ দিন পরে যদি তফসিলের কথা চিন্তা করি, তারপরে কি আবার ইসি চেঞ্জ করবে?
জি
মানে ট্রান্সফার হচ্ছে কাদের, মানে কাদের ইশারায়?
এই বিষয়গুলি নিয়ে আজকে নির্বাচন কমিশনে জামায়াতের পক্ষ থেকে কথা বলা হয়েছে, রাজনৈতিক দলগুলো কথা বলেছেন। জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে যে লটারির মাধ্যমে এই প্রশাসনিক যে মাঠ রদবদল করতে হবে।
এটা তো লটারি জামাত তো আজকে বললো পৌরা সাহেব, এটা তো আপনার আরও তিন চার সপ্তাহ আগে স্বরাষ্ট্র উপদেষ্টা এটা একবার বলেন, একের অধিকবার বলেছে।
একাধিকবার বলেছে যে লটারির মাধ্যমে।
তো এটা এটা কি কিভাবে সম্ভব? একটা দেশ কি লটারির মাধ্যমে চলতে পারে? আপনি লটারির মাধ্যমে আপনি কাকে দিবেন, কোন সলিউশন করে আপনি দিবেন, কোন পক্ষে দিবেন? এখনো তো ওই স্বৈরশাসকের প্রেতাত্মারাই বসে আছে, যারা কিনা বিগত তিনটা নির্বাচন করেছে অন্যায়ভাবে।
এই তখনই আমি এই প্রশ্নটি তুলেছিলাম যখনই প্রথম আসলো লটারির মাধ্যমে, যে আসলে সেখানে যদি পতিত যারা ছিলেন, যারা দায়িত্ব পালন করছেন, তাদের নাম যদি আবার সেই লটারির মাধ্যমেই চলে আসে তাহলে তো আর কি।
চলে আসছে। তাহলে।